থেকে ছাত্রলীগ শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতেন আবার শেখ হাসিনার প্রতিনিধ গালাগালিও করতেন বুঝতে পারছেন এক সময় ওনার নামের সাথে বিকাশ একটা ট্যাগ ছিল পরবর্তী সময় রাজনীতির বিবর্তনে সেই বিকাশ ট্যাগটা সরে গিয়া তার একর উপর পড়ছে আবার এখন হ্যাঁ তো বুঝতে পারছেন আমরা ভিপি নুরুল হক নুর সম্মান বলতে চাই ভিপি নুরুল হক নুর ভাই এমন এক জায়গায় ভাঙ্গা নিছে যে স্ট্যাটাস দিছে আমি হাসতেছি যে পরবর্তী সময় গোলাম মাওলার রনিরে যেমন গোলাম ময়লা রনি বানাই ফেলছিল সাংবাদিক ইলিয়াস তারপরে হচ্ছে মানে যারে ধরে তার তো গোষ্ঠী সহ উদ্ধার করে এটা মোটামুটি অনলাইনে সবাই জানা আছে তো ভিপি নুরুল হক সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি সহ কনক সারওয়ারদেরকে নিয়ে যেই একটা স্ট্যাটাস দিছে নুরুর যে সাহস আছে তবে মাঝে মাঝে হয় কি যে বেশি সাহস দেখে বিপদে পড়া লাগে তবে তারা মনে করতেছে কিছুর বিপদ শেক হাসিনার বিরুদ্ধে লড়াই করছে আর অনলাইন ভিউ কি ডলার কামাই না বাটপাররা এগুলার ব্যাপারে কথা বললে সমস্যা কি বুঝেন নাই পেছ লাগে কোথায় আমিও যেটা বলেছি যে আমি ছাত্র লীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টের ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আচ্ছা বিভিন্ন অকান্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পারিনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পরে আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোটো বয়সকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমেরির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি এরকম একটা জিনিস সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী তারপরও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনও ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে তার কৃতিত্বের কথা আমরা শুনেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃ পেয়েছেন আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে লিখতে চেয়েছিলাম কিন্তু সবাই ছাত্রলীগ আমিও যদি করেছি সবাই আপা আপা বলে এই জন্য আমার মুখে ঘটনাটা বের হয়েছে যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা অবস্থায় আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটি তথ্য আছে সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের কিন্তু আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর আমি আসলে আমি প্রধানমন্ত্রীর অনেকটা প্রোটোকল এই কারণে আমি অনেকটা ইয়ে আমার একটি ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে কখনো তো দেখিনি তার কথা শুনেছি আর তার গান যেটি আমি ক্লাস ফাইভে একটা গান খুব ভালো লেগেছিল আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল ওখানে এরকম একটা গান ছিল যদি রাত পহলে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি তার আমরা পেতাম জাতির পিতা বিশ্ব পেত মহান নেতা এরকম একটি গান আর বঙ্গবন্ধুর প্রেমে তো সবাই পড়েছে আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই আড়াই বছর বয়সে হারিয়েছি আমাদের প্রথমে আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন কোনো কোনোকম প্রোটোকল ব্রেক করেই তিনি তাকে ওয়েলকাম জানিয়েছিল আমার একটা ইচ্ছা ছিল তাকে মানে একদম ঝটিকা আগে তাকে ছালাম করাটা কিন্তু আমি ভাবছি তারপরে যেহেতু তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা এই জন্য আমি যাইনি আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটু যেহেতু আমার মানায় আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি আমি একটু আপনাকে সালাম করতে চাই মাত্র আমি যখন নিউজটি করছি পাঁচ ঘন্টা আগে বিপিন নরুলহকনৌর একটা পোস্ট করছেন এখন তো হাসিনা বা লিগ ক্ষমতায় না তো তোমাদের এত দেশ প্রেম তোমরা দেশে আসো না কেন বিপ্লবী ভিউ ব্যবসায়ী বাটপাররা কথাগুলো কারে বলছে বুঝতেই পারছেন আচ্ছা আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথের সংগ্রামে থেকেছি কারাবরণ করেছি আর তোমরা গোয়েন্দা সংস্থার সাথে আপোষ করে নিরাপদে দেশ থেকে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউকে কাজে লাগিয়ে চটকদার কথা বলে ফেসবুক ইউটিউব থেকে ডলারও কামিয়েছ আবার বিভিন্ন মানুষ থেকে অর্থও নিয়েছো এত দেশপ্রেম সততা আর বীরত্ব থাকলে দেশে আসো ধান্দাবাজি পরিহার করে দেশের পরিবর্তনে কাজ করো অনেকটা শেখ হাসিনা ইলিয়াস আবার নুরুর এই পোস্টের সাথে পাল্টা একটা পোস্ট করেছেন আমরা যদি একটু দেখি যে সাংবাদিক ইলিয়াস কিভাবে জবাব দিয়েছেন তবে আমার ধারণা এটা তার প্রাথমিক জবাব পুরা জবাব দেয় নাই নরুর এই পোস্টের ঠিক দুই ঘন্টা পর ইলিয়াস আবার পোস্ট দিয়েছেন যে ভিপি নুরুল হক তার বাহিনী লেলিয়ে দিয়েও তার রাগ কমেনি একটু আগে পোস্ট করেছেন আমরা এখনো বিদেশে পালিয়ে কেন নূর ভাই আমরা বিদেশে কারণ টাকা কামায়ে আপনাকে বিকাশ করব। তারপর আপনার তিনি এখানে বেশ কয়েকটা স্ট্যাটাসের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ তবে গতকালকে থেকে আমরা দেখছি যে আপনার তারেক্রেও মোটামুটি হালকা একটা ওয়াশ দিয়ে দিছে তো কি লিখছে তারেক তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দেবে কিন্তু ছোট ভাই নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইস নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে দুইটা পোস্ট করলে পরদিন আর আশপাশে লুক পাবানা কচু ক্ষেতের ভাতা খাও সমস্যা নাই কিন্তু বাপদাদা ভুলে যেও না দুদিন আগেও ঘ্যান ঘ্যান করলা আর আজকে পোল্ট্রি সাবধান নাইলে এমন অবস্থা করব রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছো ওই দোকানে কাস্টমার পাবানা তার মানে এক একজন এক একটা রাস্তায় ব্যস্ত আছে কেউ বিকাশ কেউ রাজনীতির ব্যবসা কেউ বিপ্লবী ভিউ ব্যবসা মানে আসলে হচ্ছে নাকি এই দেশটাতে